তারেক জিয়ার এজেন্ট হলো কিন্তু নুরু। নুরুকে পিটাইয়া তারেক জিয়াকে দেখাই দিল, তুমি কি, তোমার এজেন্টকে মাটিতে শোয়াইয়া দিছি। দেখেন একসাথে কয়টা কাহিনী এখানে। তার মানে হচ্ছে নুরু খরচ হয়ে যাওয়া বা নুরুকে মেরে ফেলা, এটা কিন্তু বর্তমান সরকারের একটা মাস্টার প্ল্যান। আপনি জানেন যে যুদ্ধে সেনাবাহিনীর যদি কোনো সোলজার আহত হয় সিরিয়াসলি, তাকে পিছনে ফেলে যায় না, তাকে গুলি করে শুট করা হয়। এখন নুরু হচ্ছে আহত সৈনিক, ওই যুদ্ধের আহত সৈনিক, তাকে তার সাথে যারা আছে তারা গুলি করে মেরে ফেলবে। নুরুকে দিয়ে শুরু, কোথায় গিয়ে শেষ হবে আমরা জানি না। আপনারা জানেন এই নুরু বাংলাদেশ আওয়ামী লীগকে ব্যান করার যে প্রথম যে প্রস্তাব, সেটা কিন্তু নুরু তুলেছিল। এই নুরুরা বলছে আওয়ামী লীগ একটি পেশিবাদী সংগঠন, এটাকে ব্যান করতে হবে। এই সংগঠনের ব্যানের বিরুদ্ধে নুরুরা প্রথম কথা তুলেছিল। আজকে নুরুর জন্য অনেকের মায়া হচ্ছে, কিন্তু গতকালও বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে 7 জন আওয়ামী লীগের কর্মী সমর্থককে হত্যা করা হয়েছে। তাদেরও সন্তান আছে, তাদেরও স্ত্রী আছে, তাদেরও মধ্যবয়সী তরুণ এবং কেউ কেউ 19-20 বছরের ছেলে, তাদেরকে হত্যা করা হয়েছে। তাদেরকে হত্যার পর তাদের লাশটিকে সৎভাবে সৎকার করার জন্য আত্মীয় স্বজনকেও কাছে ভিড়তে দেওয়া হয়নি। এক দেশে কি বৈপরীত্য দেখেন, নুরুকে নিয়ে অমুকে দেখতে যায়, তমুকে দেখতে যায়, আগে পিটায় তারপরে দেখতে যায়, পুলিশ দিয়া পিটায়, আর্মি দিয়া পিটায়, আবার তাকে তদন্ত করা হবে, অমুক করা হবে, তমুক করা হবে সেটাও বলে। এবং আরো একটি মজার ব্যাপারটা দেখেন, নুরুকে যখন পিটানো হয় অন্তত 10টি ক্যামেরায় সেটি ধারণ করা হয়েছে। সে জায়গায় জাতীয় পার্টির কোনো নেতা অথবা কর্মী আধা মাইলের মধ্যেও দেখা যায়নি। কিন্তু সরকার কি বলছে, জাতীয় পার্টির কর্মীদের নির্মম প্রহারে নুরু আহত অথবা নিহত। কিন্তু নুরুর আহত হওয়া এবং নিহত হওয়ার সাথে জাতীয় পার্টির কর্মীদের এক মাইলের মধ্যেও কোনো সম্পর্ক ছিল না। নুরুকে যারা পিটিয়েছে বাংলার মানুষ সেটি দেখেছে। নুরুকে যারা পিটিয়েছে তারা কিন্তু অস্বীকার করেনি যে তারা নুরুকে পিটায়নি। আইএসপিআর সেনাবাহিনীর যে মুখপাত্র, সেখান থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। কালকে প্রথম আলোতে আমি দেখেছি, তারা বলেছে যে উন্মত্ত জনতাকে ঠান্ডা করার জন্য উচ্ছৃঙ্খল জনতাকে বারবার বলার পরও তারা যখন নিবৃত হচ্ছিল না, তখন সেনাবাহিনী বল প্রয়োগ করতে বাধ্য হয়েছে। তার মানে সেনাবাহিনী বলছে তারা বল প্রয়োগ করে নুরুরে ফিটাইছে, আর সরকার বলছে কি যে একটা দুষ্কৃতিকারী বাহিনী, জাতীয় পার্টি, আওয়ামী লীগের দোসর এবং আওয়ামী লীগের লোকেরা নুরুরে পিটিয়েছে।
এখন আপনি ব্যাপারটা বোঝেন, আওয়ামী লীগ মাঠে নেই, দেশে নেই, কাজে নেই, তারপরেও আওয়ামী লীগের ভয়ে তটস্থ। এই যে ভারতীয় রয়ের এজেন্ট যে কিনাকি বসে আছে, এই কিনাকি রয়ের এজেন্টদেরকে দিয়েই নুরুকে যে পিটান নাই, এর কি প্রমাণ আপনাদের কাছে আছে? আমি তো বলবো ভারতের রয়ের যেসব এজেন্টরা বাংলাদেশে আছে তারাই কিন্তু এই নুরুকে পিটিয়েছে। এটা শুরু, এটা শেষ নয়, এই মিছিল চলতে থাকবে। নুরুর পরে হতে পারে রাশেদ, রাশেদের পরে হইতে পারে বাসেদ, এরপরে কাশেম, এরপরে জব্বর, এরপরে খালেক, খালেদ, অনেক আপনারা শুনতে পাবেন। এনসিপিও কিন্তু এই লাইনের বাইরে নয়। মনে রাখেন, এই যে শুরু, এই শুরুটার শেষ আরো অনেক পরে হবে। প্রত্যেকটা ল্যাংটা বাহিনী, প্রত্যেকটি হত্যাকারী, প্রত্যেকটা মব সৃষ্টিকারী, প্রত্যেকটা দর্শক, প্রত্যেকটা বাড়ি জ্বালানোকারী, 32 নম্বরে হামলাকারী, মানুষের বাড়িতে বুলডোজার চালানো ব্যক্তি, প্রত্যেকের অবস্থা নুরুর মতো হবে অথবা তার চেয়েও খারাপ হবে। সময়, তুমি বৃদ্ধ যাযাবর, এই সময় যাযাবর বৃদ্ধ যাযাবরের মতো হাঁটে, দ্রুত হাঁটে না, আস্তে আস্তে হাঁটে। কিন্তু সময় আসছে তাদের কাছে। তৈরি হতে বলেন এই এনসিপির প্রত্যেকটা প্রত্যেকটা পান্ডাকে, কুত্তাকে যেভাবে মানুষ পিটায়, নুরুকে কিন্তু কালকে সেভাবে পিটানো হয়েছে, কুত্তার মতো করে পিটিয়েছে। ঠিক এই এনসিপি প্রত্যেকটি দালালকে, এনসিপির প্রত্যেকটি ধর্ষককে, চাঁদাবাজকে, রাষ্ট্রকে ধর্ষণ করার ব্যক্তিদেরকে এইভাবেই নির্মমভাবে পেটানো হবে। রেডি হচ্ছে বাহিনী, কোথায়? এই বাংলাদেশের ভেতরে। আর এর নেতৃত্বে কারা থাকবে জানেন? ওই কিনাকি, কিনাকিরা এটার নেতৃত্ব দিবে, আর এই পিটানি, এই ঠেঙানি চলতেই থাকবে। বাংলাদেশে গতকাল একটি নাটক হলো। ওই নাটকে নায়ককে পুলিশ বেদম পিটালো। পিটানোর পর তিনি আহত হলেন, নিহত হওয়ার কাছাকাছি গেলেন, কিন্তু নিহত হলেন না। এটা অনেকটা নাটকের মতো। কেন নাটক বলছি দেখেন, এর আগে মব কালচার সৃষ্টি যারা করেছে তাদের কাউরে কিন্তু পুলিশ পিটায়নি। মব কালচারে পুরো দেশটি ধ্বংসের দ্বার প্রান্তে। বাংলাদেশের এখনের অবস্থান যদি আপনি আন্তর্জাতিকভাবে পর্যালোচনা করে দেখেন, সোমালিয়া, ইউগান্ডা, তানজানিয়া, ওই রকম রাষ্ট্রের যে ল অ্যান্ড অর্ডার যে মানদণ্ডে আছে, বাংলাদেশের ল অ্যান্ড অর্ডার তার চেয়ে নিচে চলে গেছে। কারণ এখানে আপনি দুষ্টকে দমন করা হয় না, সৃষ্টকে লালন করা হয় না। এখানে দুষ্টকে লালন করা হয় আর সৃষ্টকে জেলে পুরে দেওয়া হয়। আপনি যদি দেখেন যে দুদিন আগে যে ঘটনাটি ঘটল, দেশের প্রথিতযশা বুদ্ধিজীবী, দেশের খ্যাতিমান প্রফেসর, দেশের খ্যাতিমান সাংবাদিক, মুক্তিযোদ্ধা, তাদেরকে মব গিয়ে আক্রমণ করলো। আর পুলিশ বলল, কেউ যদি মামলা না করে তাহলে সেটার বিচার করতে পারবে না, মানে পুলিশ কোনো মামলা নিতে পারবে না। আর তাদের বিরুদ্ধে, প্রতিষ্ঠিত এইসব মানুষের বিরুদ্ধে পুলিশ নিজেই বাদী হয়ে মামলা করলো। এই যে বুদ্ধিভিত্তিক বেশ্যাবৃত্তি একটা দেশে সৃষ্টি হয়েছে, তার সূত্রপাত করেছিল এই নুরা পাগলা। অর্থাৎ বাংলাদেশকে ডিরেইল করার যে চক্রান্তটি প্রথমে শুরু হয়েছিল ইসরায়েলের কাছ থেকে টাকা নিয়ে, আপনারা জানেন যে মোসাদের টাকার ইতিহাস বাংলাদেশের সমস্ত পত্রিকা, আন্তর্জাতিক মিডিয়াতে, গণমাধ্যমে এসছে।